শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হল লাইলাতুল বারাত। হাদিস শরীফে যাকে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশ, পারস্যসহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দিসহ নানা ভাষায় যা শবে বরাত নামেই অধিক পরিচিত। কোরআনুল কারিমে এসেছে, হামিম শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয় আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয় আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এই নির্দেশ আমার তরফ থেকেই, নিশ্চয় আমি দূত পাঠিয়ে থাকি। সূরা ৪৪ দুখান, আয়াত ১ থেকে ৫। মুফাসসিরিনগণ বলেন, এখানে লাইলাতুম মোবারাকা বা বরকতময় রজনী বলে শাবান মাসের পূর্ণিমা রাতকে বোঝানো হয়েছে। তাফসিরে মাঝহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। হিজরত ইকরিমা রা আলাইহিসসালাম প্রমুখ কয়েকজন তাফসিরবিদ থেকে বর্ণিত আছে, সূরা দুখান এর দ্বিতীয় আয়াতে বরকতের রাত বলে শবে বরাতকে বোঝানো হয়েছে। মাআরিফুল কোরআন। হাদিস শরীফে আছে, হজরত মুআজ ইবনে জাবাল রা আলাইহিসসালাম থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে মখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকেই ক্ষমা করে দেন। ইবনে হিব্বান ৫৬৬৫, ইবনে মাজাহ ১৩৯০, রাজিন ২০৪৮, ইবনে খাজাইমা কিতাবুত তাওহীদ পৃষ্ঠা ১৩৬, মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড পৃষ্ঠা ১৭৬। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিধ্বংস পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। ইমান শুআবুল ইমান, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 382।